আমার গরু শ্বশুরের দেওয়ার গরুর থেকে আমি 15 লক্ষ টাকা বিক্রি করছি। এখন বর্তমান 9 পিস গরু আছে।
মা কত দিত?
ওর মা দিয়েছিল হলো 6 লিটার, তার মধ্যে হলো 3 লিটার,
তার মা, তাহলে 3 থেকে কত আসলো?
3 থেকে 6 আসলো, 6 থেকে 10 আসলো, 10 থেকে 15 আসলো, তারপর তো এখন চলতেছে।
6, তারপর 10 আসলো, তারপর তারপর এটাকে বলা হয় সেকেন্ড জেনারেশন, এটাকেই বলা হয় জাত উন্নয়ন, এটাকেই বলা হয় দেশি গরু থেকে উন্নত গরুতে রূপান্তর করার একটা বিশেষ পদ্ধতি, যেটা আপনার অজান্তেই আপনি করে ফেলছেন।
হ্যাঁ জি। 9টা বাচ্চা সর্বনিম্ন 9 আদে কত 4.5 লাখ 5 লাখ পার বিক্রি হয়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা যুবদের অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, যুবদেরকে আত্মকর্মী এবং উদ্যোক্তায় রূপান্তর করার জন্য সহযোগিতা করার চেষ্টা করে। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার একটা গ্রামে। এই গ্রামের এক ভাই সেই দান পাওয়া অর্থাৎ শ্বশুর বাড়ির থেকে গিফট করা একটা গরু থেকে, দেশি গরু থেকে জাত উন্নয়ন করে একটা খামার গড়ে তুলেছেন। আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি শুনছি যে আপনার কয়েকটা গরু আছে এবং সবকটা গরুই আপনি জাত উন্নয়ন করে করেছেন দেশি গরু থেকে, তাই তো?
জি জি।
শুরুটা কিভাবে করলেন একটু বলেন তো।
শুরুটা আমার শ্বশুরেরা একটা গরু দান করছিল, সেই গরুর থেকে আমি পর্যায়ক্রমে এই একটা একটা করে জাত উন্নয়ন করছি।
আচ্ছা, মানে এই গরুগুলো এখন থেকে কয়টা গরু আছে সব তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব হলস্টেইন ফ্রিজিয়ান, না একটা গরু কিনা না, সব আমার ওই দেশি গরুর থেকে শুরু করছি।
আপনার একটা গরু কিনা না, ওই দেশি গরুর থেকেই যায়। এখন আপনার কয়টা গরু আছে?
এখন আমার মোট 9টা আছে।
আচ্ছা, গরু তো বিভিন্ন ধরনের পালন হয়, আপনি কোন ধরনের গরু পালন করেন?
দুধ গাভী।
তাহলে লাভ কোনটাতে বেশি?
আমার লাভ এই দুধ গাভীতে লাভ বেশি।
কেন?
আমি প্রতিদিন যে ইনকামটা আমার দুধ দিয়ে আমি চলি, আমার পরিবার চলে এবং গরুকে চালায়। যে দেখা যাচ্ছে বছর শেষে আমি এই 9টা বাচ্চা যদি আমি পাই, তো 9টা বাচ্চা সর্বনিম্ন 9 আদে কত 4.5 লাখ 5 লাখ পার বিক্রি হয়।
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি। তারপর এই গরুর বয়স কত এখন?
এই গরুর বয়স হচ্ছে এখন হলো 8 বছর।
আর বাচ্চা দিচ্ছে?
এই 5টা বাচ্চা দিছে।
আর দুধ কতগুলো দেয়?
দুধ দেয় 10 থেকে 15 লিটার।
এর
এর মা দুধ দিচ্ছিল 10 লিটার, 10 লিটার।
মা দিত 10 লিটার। ওর মা কত দিত?
ওর মা দিচ্ছিল হলো 6 লিটার, তার মা দিচ্ছিল 3 লিটার।
তার মা, তাহলে 3 থেকে কত আসলো?
3 থেকে 6 আসলো, 6 থেকে 10 আসলো, 10 থেকে 15 আসলো, তারপর তো এখন চলতেছে।
6, তারপর 10 আসলো, তারপর তারপর কয় বছর সময় লাগলো?
এর সময় আমার অনেক অনেক সময় চলে গেছে।
কত লাগলো?
আমার সময় তাহলে ওইদিকে গেল তোমার আপনার হলো 5 বছর,
প্রথমে একটা বছর, তারপরে আবার যখন মা দিলেন তখন হলো আপনার আরো 2 বছর, তাহলে 3 বছর।
একটা বছর, 2 বছর, 3 বছর, তারপরে এই দিল 5টা, 5 3 8 বছর।
তারপর ওই 10 লিটার আসতে কত সময় লাগছে?
10 লিটার আসতে সময় লাগছে 1 বছর,
1 বছর না 2 বছর?
2 বছর দিলে 2 বছর।
2 বছর লাগছে। তাহলে আপনার এই কথাতে কি প্রমাণ হয় যে আমরা একটা দেশি গরুকে যদি যত্ন সহকারে জাত উন্নয়ন করার চেষ্টা করি তাহলে মাত্র 2 থেকে 3 বছরের মাথায় হতো 3 লিটার যেটা হতো সেটা হবে
সেটা হবে 8 লিটার 10 লিটার হবে, 10 লিটার।
8 থেকে 10 লিটার। এটাকে বলা হয় সেকেন্ড জেনারেশন, এটাকেই বলা হয় জাত উন্নয়ন, এটাকেই বলা হয় দেশি গরু থেকে উন্নত গরুতে রূপান্তর করার একটা বিশেষ পদ্ধতি, যেটা আপনার অজান্তেই আপনি করে ফেলছেন, তাই তো?
হ্যাঁ জি হ্যাঁ।
বয়স কত?
এ বাচ্চার বয়স 1.5 মাস হচ্ছে।
1.5 মাস মাত্র।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো হচ্ছে ইনশাল্লাহ।
সাইজ কিন্তু বেশ ভালো হয়েছে। আচ্ছা, আর মাটাকে?
এর মায়ে যেটা
আচ্ছা, এটা কি বকনা না এরে?
এরে
আচ্ছা, এটা এরকম বাচ্চা এর আগে কয়টা হয়েছে বললেন? 5টা।
5টা,
আচ্ছা, ওগুলো 6 মাসে বিক্রি করছেন বা কয় মাসে বিক্রি করছেন?
ওই 6 মাসে 7 মাসে বিক্রি করছি, এক একটা 70, 75, 80 পর্যন্ত বিক্রি করছি।
কত দাম পেয়েছেন এক একটা? তার মানে কি আমরা দেশিতে শুধু করে থাকলে হবে না, দেশি থেকে উৎপাদন বাড়াতে হবে।
হ্যাঁ, দেশের থেকে উন্নয়ন, জাত উন্নয়ন করতে হবে।
তা এবং এটা করে আপনি তো সফল।
হ্যাঁ ইনশাল্লাহ সফল আমি।
বয়স কত?
এই গরুটার বয়স হচ্ছে 6 বছর।
আচ্ছা, এটা কটা বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চাতে 3টা,
3টা না? আর দুধ কতগুলো দেয়?
এ দুটো হলো 18 লিটার।
এই বাচ্চাগুলো সব আছে না?
না বাচ্চা বিক্রি করছে, একটা বাচ্চা আছে
এখন এটা 18 লিটার দুধ হয়।
18 লিটার এখন হয় না, কিন্তু হচ্ছিল, এখন আবার গাব হয়েছে।
কয় মাসের গাব?
এটা গাব 4 মাস চলতেছে।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান দেওয়া আছে।
এখানে সরকারি বীজের দাম মাত্র 75 টাকা। যখন 16 লিটার দুধ হচ্ছিল, 18 লিটার দুধ দেয়।
হ্যাঁ 18 লিটার পারে, 18 লিটার।
আচ্ছা, আর এরকম দুধালা গাভী কয়টা আছে এখনো দেয়?
এই যে একটা আছে এখন মানে দিচ্ছে 8 লিটার, 8 থেকে 9 লিটার দেয়।
আচ্ছা, আমরা এই দুধের এটা কি খাওয়ানোটা আমরা দেখবো। আচ্ছা, এই গরুটা আমরা চোখটাকে কিরকম দেখতেছি জানো?
এই চোখটা জানে কি জানো সমস্যা, যেটার জন্য আমি অনেক চিকিৎসা করছি, পানি সম্পদ থেকে ওই যে সার্জন নিয়ে আসলাম, কিন্তু চিকিৎসা করে কোনো কাজ হচ্ছে না।
এটা কতদিন থেকে এরকম হয়েছে?
এটা হচ্ছে প্রায় মাস 6 থেকে।
6 মাস থেকে। দুটা না একটাই?
হ্যাঁ দুটাই।
আচ্ছা, এটা নিয়ে তো আপনারা একটু ভালো করে।
এটা নিয়ে আমি খুব, এই গরুটার বয়স হচ্ছে হলো 5 বছর,
দুধ কতগুলো দিচ্ছে?
দুদিন 18-20 মারে।
আচ্ছা, আর বাচ্চা কয়টা দিচ্ছে?
বাচ্চা যেহেতু দুইটা, একটা মারা গেছে, একটা আমি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 85,000, 9 লিটার দেয়।
এই গরুটার ওজন কত হবে?
গোটা ওজন সর্বনিম্ন তো 8 মণ,
8 মণ। 8 মণ কত কেজি?
তাহলে 8 মনে হচ্ছে 300 কেজি ওই পার
32 বা 300 কেজির ওই পার, তাই তো? আচ্ছা, 320 কেজি আপনার এই গরুটার ওজন।
ওজন।
আর দুধ দেয় এখন 9 লিটার।
দুধ দেয় এখন 9 লিটার, এখন 9 লিটার দিচ্ছে।
কি কি খাবার একে?
আমি ওই যে প্যারাগন ফিট খাওয়াই, ঘাস খাওয়াই, আর ওই ভুসি, গমের ভুসি খাওয়াই, আর এই মানে খের খাওয়াই।
ওই ফিডটা খান কত কেজি দিনে, সকাল বিকালে?
ফিট আমি যে দিনে 3 কেজি, হ্যাঁ সকাল বিকাল 3 কেজি দেয়। আর ভুসি খাওয়াই হলো দিনে 1 কেজি, দাদা 4 কেজি খাওয়ায়।
আচ্ছা, তাহলে মোট দানাদার হবে কত কেজি? 4 কেজি দানাদার। আপনি 4 কেজি কেন দেন? 5 কেজি কেন দেন না? 7 কেজি কেন দেন না? 2 কেজি কেন দেন না?
মানে খরচার হার একটু বেশি হয় দেখে আমি দিই না।
হিসাবের ব্যাপারটা এরকম নয় কিন্তু। ও দুধ দেয় এখন 9 লিটার, 9 লিটার দুধে লাগবে আবার 900 গ্রাম প্রোটিন, আর ওর ওজন হচ্ছে 320 কেজি, তাহলে আর 320 গ্রাম লাগবে হলো আর প্রোটিন এই দই রক্ষণাবেক্ষণের জন্য 1220 গ্রাম লাগে।
20 কেজি, 309, 1220 গ্রাম।
আর আপনি দানাদার খাবার খাওয়ান 4 4 কেজি।
4 কেজি,
তাহলে 4 কেজি যদি প্রপার হয়, এটা সঠিক যদি উপাদান থাকে, তাহলে 4 দুগুণ 800 গ্রাম প্রোটিন পায়। আর খড় কতগুলো খাওয়ান আর ঘাস কতগুলো খাওয়ান?
মানে ঘাস খাওয়ার দিন 10 কেজি,
10 কেজি। প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম করে প্রোটিন, তাহলে 10 দুগুণে 20, 200 গ্রাম।
200 গ্রাম,
তাহলে হলো কত? 1000 গ্রাম হলো।
1000।
আর খড় বা অন্যান্য কি খাবার?
পরে কোনো আমার হিসাব করি না।
খড়ের হিসাব তো দরকার নেই, খড়ের হিসাব ধরার দরকার নেই। তবে আর একটু খাবার পাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, হ্যাঁ দামর, বয়স 10 মাস চলেছে, বকনা
বাচ্চা দামুর বয়স কত? দামুর মানে বকনা। আচ্ছা, 10 মাসে এটা কি হিট আসছে?
না, এখনো হিট আসেনি।
আপনি তো সবগুলাই বকনা করেই তো আজকে এই জায়গায় আসছে, যেহেতু বাছুর থেকে আসছে।
হ্যাঁ এই জায়গায় আসছে বাছুর থেকে।
তো আপনার অভিজ্ঞতায় আপনার খামারে কত মাস পর এটা হিট আসে?
এটা 12 থেকে 13 মাসের মধ্যে হিট আসবে।
আচ্ছা, আর আপনি কি সঙ্গে সঙ্গে বীজ দিয়ে দেন?
হ্যাঁ আমি এক হিট মিস করি, প্রথম হিটটা মিস করে দ্বিতীয় হিটে বীজ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটা তাই আসবে মনে হচ্ছে, এ গ্রোথ দেখে তাই মনে হচ্ছে।
হ্যাঁ তাই আসবে ইনশাল্লাহ। হ্যাঁ গ্রোথ থেকে তাই মনে হচ্ছে ওই 12 থেকে 13 মাসের মধ্যেই হিটে আসবে।
এর মা কোথায় আছে?
এর মানে এখানে আসে।
এর মা দুধ দেয় কতগুলো?
ওর মা দুধে 18 লিটার।
18 লিটার। আর তাহলে এর কাছ থেকে আপনি কত দুধ চান?
আমি আশা করছি এক কাছ আমি 20 থেকে 22 লিটার পাবো।
কেন পাবেন না বুঝতে পারি?
মানে যার যে আরও উন্নয়ন হয়েছে, ওখান থেকে আরও উন্নত হয়েছে, যার জন্য আমি আশা করছি ওর দুধ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে ওর মায়ের অর্ধেক পাবে, ওর বাপার অর্ধেক পাবে।
বাপ যে ভালো জাতের।
হ্যাঁ, বাপ ভালো দাঁতে নিশ্চয়ই। আপনি বীজ কার এটা বীজ?
হ্যাঁ এটা হলো আমেরিকা ডেয়ারি ফার্ম।
তাহলে ওইখান থেকে যদি 20 লিটার হয় বা 18 লিটার হয়, তাহলে 9 লিটার, আর ওর বাবার থেকে অর্ধেক আসবে।
হ্যাঁ অর্ধেক আসবে।
এ দিয়ে যা আসবে তাই আসবে। হ্যাঁ,
তাতে আমি ধারণা করছি এরা 18 থেকে 20 থেকে 22 লিটার পর্যন্ত,
আচ্ছা, না এখন এই গাভীর এই বকনাটাকে যদি বাজারে বিক্রি করেন তার দাম কত হবে?
90 থেকে 95 পর্যন্ত।
এটা নিয়ে আপনার পরিকল্পনা কি আগামী দিনে?
এটা আমার পরিকল্পনা। এটা দিয়ে আমি গাব করবো, আবার আমি বাচ্চা নেবো। এই গরুটা কেবল একটা বাচ্চা দিয়েছে, দুধ 15 লিটার প্রথম অবস্থা পাইছি আমি।
আপনার এটা দুধ? আচ্ছা, তাহলে এর মা কত লিটার দিত?
এর মা হলো ওই 18 লিটার দিত।
মানে এই আপনার গোয়ালে দি, এটাও আপনার বাছুর,
হ্যাঁ আর এটা না যাতে রকম আমি সারের মনে হয় সিমেন্টটা মনে হয় খারাপ ছিল, যার জন্য এটা দুধ একটু কম পাইছি, 15 লিটার পাইছি।
তারপরও কম পাচ্ছে না, 18 লিটার। আপনি তো অবশ্যই এগুলো সব আপনার খামারেরই বাছুর, এবং ওই দেশি থেকে,
আর সব আমার খামারের বাচ্চা, ওই দেশের থেকে প্রজনন করছি আমি, ওই শ্বশুরের দেওয়া দেশি গরু।
ওই শ্বশুরের দেওয়া ওই দেশি গরু একটা। আচ্ছা, ওটা কতদিন আগের ঘটনা?
ওরা 2004 সালে।
4 সালে। তার মানে কি, আপনার যদি সদিচ্ছা থাকে এবং গরু পালনের ইচ্ছা থাকে, তাহলে আপনার তো যে কোনো জায়গায় অর্থাৎ তার উন্নয়ন হবেই।
হ্যাঁ হবে ইনশাল্লাহ। এই বাচ্চা দিচ্ছে একটা, এটা দ্বিতীয়বার গাব, এটা গাব চলছে 7 মাস।
কয় মাসের গাব? 7 মাস। তাহলে তার সময় নেই বেশি।
হ্যাঁ না, আগে 6 লিটার মারছে, এবার 8 লিটার আশা করছি।
দিচ্ছিল কত কেজি? 6 লিটার মারছে আগে, আর এখন 8 লিটার আশা করতেছে।
হ্যাঁ 8 লিটার আশা করছি।
কেন আপনার 8 আর
মানে যখন একটা প্রথম গাবের থেকে দ্বিতীয়বার গাব হয়, সে গরুর দুধ বেশি হয়।
কিন্তু এর মায়ের দুধের রেকর্ড কত?
এর মায়ের দুধ ছিল 5 লিটার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বেশি হবে না, কারণ ওই এর আবার যখন বকনা হবে তখন আবার বেশি,
না এটা বেশি হবে না, তখন আমি এর পেটে যে বকনা আসবে তাতে দুধ বেশি মারবে।
তার আবার বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা ঠিক মতো যত্ন নিচ্ছেন তো?
হ্যাঁ যত্ন নিচ্ছি।
আচ্ছা, আর এইখান থেকে আর দুধ নেন না?
না এখানে দুধ দেওয়া বন্ধ দিচ্ছে, এরপর মাস তিনেক থেকে বন্ধ দিচ্ছি।
কদিন থেকে দুধ নেওয়া বন্ধ করছেন? তাহলে একটা গাভী থেকে আপনি কত মাস দুধ নেন, মানে বাচ্চা হওয়ার পর?
মানে সব গাভীর সমান হয় না, কোনো গাভী বিয়ানের আগ মুহূর্ত পর্যন্ত 8 মাস ওই গাব তাও দুধ দিচ্ছে।
হুম, কিন্তু তখন তো দুধ নেওয়া যাবে না।
দুধ নেওয়া যায় সময় আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে বন্ধ দেয়, কমাতে কমাতে বন্ধ দেয়।
হ্যাঁ, পর্যায়ে কমাতে কমাতে আপনি একসময় বন্ধ। যখন ছোট ছিল সব দুধ ঠিক মতো খাওয়াতে দিতে হয়।
আর দুধ খাওয়ানোর জন্য তো খুব দূর থেকে হয় আমার হেঁটে আসে।
আচ্ছা, তার মানে কি আপনার কি মনে হয় যে ইচ্ছা থাকলেই হয়তো?
ইচ্ছা থাকলে উপায় হয় অবশ্যই।
কেমন করে বলেন দেখি আপনি।
আমি ইচ্ছে থাকলে আমি দেশি গরু থেকে এই পর্যন্ত আসছি, তাহলে আমার তো অবশ্যই তো উপায় হয়েছে।
হুম হুম
আমার গরু শ্বশুরের দেওয়ার গরু থেকে আমি 15 লক্ষ টাকা বিক্রি করছি, এখন বর্তমান 9 পিস গরু আছে।
হুম,
তাহলে আমার কোন জায়গায় ইচ্ছা করে উপায় হলো না?
তার মানে হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা, আমাদের দেশে লক্ষ লক্ষ বেকার যুব এবং গ্রামীণ যুব সমাজ সিংহভাগই বেকার।
সবাই চেষ্টা করলে এরকম করতে পারবে।
চেষ্টা করলে পারবে না, না আন্তরিকতা থাকতে হবে। আবার
আন্তরিকতা থাকতে হবে, তাদের মনোযোগ থাকতে হবে, সবকিছু মনোযোগ সহকারে করতে হবে। 4 সালে আমার শ্বশুররা গরু দিতে আমি 5 সাল থেকে আমি শুরু করছি।
মানে 5 থেকে আজকে হলো 24, তার মানে 20 বছর।
হ্যাঁ, 20 বছর, 20 বছর জায়গায় 20 বছর আমি 15 লক্ষ টাকা বিক্রি করছি।
20 বছর আপনি এই জায়গাটায় আসছেন, তাই তো? 15 লক্ষ টাকা কয়টা বাছুর বিক্রি করছেন এ পর্যন্ত?
আমি অনেক, আমি অত টাকা হিসাব করিনি, কিন্তু মেলা বিক্রি করছি। আমি টাকা হিসাব করছি 15 লক্ষ। গাভী বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি।
হুম হুম। আর এখন যে দুধগুলো বিক্রি করেন তা সেগুলো কত করে লিটার?
এখন 50 টাকা লিটার বিক্রি করি।
এখন আজকে আপনার কত লিটার দুধ হয়েছে?
আজকে দিতে হবে 25 লিটার,
কত লিটার আপনার দুধ এখানে?
50 টাকা লিটার।
তাহলে কত? 1250 টাকা আসলো। এই 1250 টাকা দিয়ে গোটা খামারে খরচ চলে?
হ্যাঁ, খামারে খরচ আমি নিজেও চলি,
আপনিও চলেন, সমস্যা হয় না?
আমিও চলি, সমস্যা হয় না, চলি ইনশাল্লাহ।
তাহলে গাভী পালন কি বেশি লাভ?
গাভী পালনের বেশি লাভ। কেউ যদি খামার করতে চায়, তারা হঠাৎ করে একটা খামার করতে চায় মার খাওয়া যাবে, কিন্তু প্রথম অবস্থায় অল্পতে শুরু করতে হবে।
হুম হুম
শুরু করে আস্তে আস্তে ওর অভিজ্ঞতা বাড়বে, ওই গরু কীভাবে গাব হবে, কীভাবে কী হবে, ওই সব কিছু শিখে যাবে।
হুম হুম
আর এরা লোকগুলো হট করে যদি নতুন একটা যদি খামারি সাজতে চায়, ওই মার খাওয়া যাবে।
হুম। তার কারণটা কি?
কারণটা ওর তো কিছু জানা নাই।
হুম, তা আপনার কি জানা আছে আপনি এর চিকিৎসাগুলো কিভাবে করেন কি?
চিকিৎসা আমি দেখি কোন গরু কী সমস্যা, গরু খাচ্ছে না কে, কোন গরু তাপ উঠছে না, কোন গরু কী সমস্যা হয়েছে, আমি গরু দেখলেই বুঝতে পারি।
হুম হুম হুম।
কারণ আমি 20 বছর তো এই কাম করতেছি।
আচ্ছা, আপনার গরুগুলো সব টিকা দেওয়া আছে?
হ্যাঁ, সব টিকে দেওয়া আছে।
কৃমিনাশক করেন সবসময়?
সব কৃমিনাশক আমি 3 মাস পর পর কৃমিনাশক করি।
হুম হুম
আবার হলো 5 মাস পর পর আমি হলো FMD যে ভ্যাকসিনটা দেই, আবার পচামিনা ভ্যাকসিন দেই।
হুম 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 হুম।
এই ধরনের ভ্যাকসিন আমি চালিয়ে আসি।
বাদলা।
বাদলা আমি ওই বাদলাও দেই, বাদলা ভ্যাকসিন দেই 4 মাস পর পর।
হুম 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 হুম
এভাবে আমার গরু কোনো বাদলা, পচামিনা, তারপরে ওই খুরাই, তারপরে ওই ল্যাম্পি, এই ধরনের রোগ আমার গরু এখনও ছুতে পারেনি,
হুম। খুরাই। হুম হুম হুম। তার মানে যদি কেউ সচেতন থাকে তার খামারে লস হওয়ার সম্ভাবনা।
লস হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, অনেকে যে বলে goru palan নাকি লস,
মানে ওই তারা জানে না কোন সময় কি দিতে হবে, কি করতে হবে, এরা জানে না। না জানার কারণে তারা লস খাওয়া যায়,
জানলে?
জানলে লস খাবে না।
আপনি তো প্রশিক্ষণ নেন, আপনি জানলেন কোত্থেকে?
আমি আস্তে আস্তে প্রোডাক্ট আমি শিখে গেছি, অভিজ্ঞতাই হয়ে গেছে।
অভিজ্ঞতায় আপনি। আচ্ছা আচ্ছা।
আমি ডাক্তারের পাশে কিছুদিন ঘুরছি, ঘুরে ঘুরে আমি সব শিখে গেছি।
হুম হুম। আচ্ছা, তাহলে আপনার কি মনে হয় একটা ছেলে যদি ইচ্ছা করে গরু খামার করে সমাজে প্রতিষ্ঠিত হতে চায়, পারবে?
হতে পারবে, হ্যাঁ পারবে।
কেমন করে পারবে একটু বুঝাই দেন আমাকে।
মানে এই যে আমি যেরকম করছি এরকম করতে তাই হতে পারবে। আমি খুব করিনি, আমি একটা গরু শ্বশুরের দান দেওয়া গরু, সে গরু থেকে আমার আজকে এই পর্যন্ত আছি।
হুম
তারা এই যুগে কিনে করে তা করতে পারবে না কেন?
হুম হুম।
মনোযোগ সহকারে যে করতে হবে।
কি বলবেন আপনি?
অলস করলে তো কাজ হবে না, অলস করলে তারা কিছুই হবে না, অলস করা যাবে না,
হুম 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 না, ওরা মনে করে আমি কাজ করব, যদি ফেল করি, আমি যদি না পারি,
না পারার কোনো যুক্তি নাই। যদি কোনো অলসতা না করে তাহলে না পারার কোনো যুক্তি নাই, হবে ইনশাল্লাহ, ইচ্ছা থাকতে হবে মনের ভিতরে।
ইচ্ছা থাকতে হবে। আপনার সঙ্গে অনেক কথা বললাম, আপনার যুব কথাকে সময় দিলেন এবং আপনার এই কথাগুলো শুনে যদি কোনো যুব অনুপ্রাণিত হয়, সেই কারণে যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।